আসসালামু আলাইকুম। সকাল থেকে বেশ কয়েকজন মানুষ আমার কাছে আসছে একটু সহযোগিতার জন্য। এখন আরো একজন আসছে। আমার জায়গা থেকে যতটুকু পারি আমি সহযোগিতা করার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, এখানে বসছেন কেন? আহ, ভিতরে যা বসেন। কি সমস্যা? কোথা থেকে আসছেন আপনি?
কাকা, আমি হিমায়তপুর বেতিপাড়া থেকে আসছি।
হিমায়তপুর বেতিপাড়া থেকে। আহ, ওটা কে?
এটা আমার ছোট মেয়ে।
তোমার নাম কি? হ্যাঁ, মাহফুজা।
মাহফুজা।
আচ্ছা, একটু এদিকে আসেন। ওখানে বসছেন কেন? আমি চেয়ার দিই, একটু এদিকে আসেন। এ জায়গায় বসেন, বসেন। কেন আসছেন সেই বেতি বেতিপাড়া থেকে না?
হয় কাকা।
কি জন্য আসছেন এত দূর থেকে?
কাকা, আমার একটা কিডনি ড্যামেজ হয়ে গেছে।
হুম হুম।
আজ প্রায় পনেরো দিন হলে ওষুধ পানি কিছুই কিনে খাওয়ার মতন টাকা পয়সা নেই। অনেক লোকই বলেছে যে আসো দেবো না, সকাল থেকে নাহলে দশ জনের বাড়ি গেছে, কেউ আমার মধ্যে একশো টাকা দেয়নি। পরে একজনের দিন আপনার ঠিকানা লিখেছি, সে ভুল ঠিকানা দিয়েছে, দাসুরিয়া গেছে। পরে মনে একজন চীনা লোক এনে এনে নামা দিয়েছে, একশো টাকা গাড়ির ভাড়া নিয়ে। আমি তো চিনি কাকা, তাই এই জায়গায় আছি কাকা, আমি আর থাকতে পারতেছি না।
দেখছেন,
আমার এই যে দিন উনিশশো টাকার ইঞ্জেকশন।
আহ, ওনার কথা শুনে, আচ্ছা দাঁড়ান, ওনার কথা শুনে একটা কথা এখন বলা লাগে। আমাদেরকেও তো অনেকেই অনেক কথা বলেন। আমাদেরকে কেউ ভি ব্যবসায়ী বলেন, কেউ বলে বিভিন্ন রকম বিভিন্ন ট্যাগ দেয়। উনি কি কথাটা বলল যে দশ জনের কাছে গেছি, কেউ একটা টাকাও দেয় নাই। হ্যাঁ,
হ্যাঁ কাকা, আমি দশ দিনের বাড়িতে গেছি, তা জানি জানি গেছি, জানাইছে যে সকালে আস, তাও তারা দেয়নি, আমার ঘুরে ঘুরে দিচ্ছে।
তাও টাকা কেউ দেয় না, টাকা দেয় নাই। ভাই, এই ভিডিওগুলো সবাই একটু শেয়ার করবেন, অন্তত এই আন্টির জন্য এবং এই ছোট বাচ্চা মেয়েটার জন্য হলেও শেয়ার করবেন সবাই।
আমার মেয়ে সকাল দিনের মতো না খাইলো। ওই শফিক কাকার বাড়ি বললো যে আপনি তো ভুল নাম্বার দিয়েছে, আমার বাড়ি ওই ধলদা, আপনার এলাকার নাম বলি।
হুম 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 হুম
তো মা, তোমার কাছে যদি টাকা নাও থাকে ওটা আমি নিয়ে যাবো না।
হুম হুম।
লোকটা মনে হয় খুবই ভালো।
উনি কি ভ্যান চালায়?
হয় ভ্যান চালায়, পরে আমাকে এখানে এসে নামাই দিয়ে গেছে।
দেখছেন, একটা ভ্যান চালকের মধ্যে কতটুকু মানবতা, আর উনি দশজন মানুষের কাছে দশজন মানুষের মধ্যে একটু মানবতা খুঁজে পেল না। তো আমাদেরকে তো অনেক রকম অনেক কথাই বলেন, ভিউ ব্যবসা করি। আজকে দেখেন, দেন ওনাকে দশটা টাকা দেন, পাঁচশো টাকা দেন, এই ভিডিওটা দশ টাকা করে হলেও ওনাকে দিবেন। আমি ওনার ডিটেল দিয়ে দেবো। আমি আমার জায়গা থেকে যতটুকু পারি ওনাকে সহযোগিতা করবো। দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা হলেও ওনাকে আপনারা দিবেন আর ভিডিওটা শেয়ার করবেন। এটা প্রমাণ করে দিবেন আপনারা যে আপনারা সবসময় মানবিক কাজে এগিয়ে আসেন। উনি আসছে কোথায় যেন? পাবনার হিমায়তপুর না?
হ্যাঁ, পাবনা হিমায়ত,
ডিটেল ঠিকানাটা বলেন, কেউ যদি আপনার ঠিকানায় যায়।
পাবনা হিমায়তপুর বেতিপাড়া।
বেতিপাড়া। আপনার নাম?
হ্যাঁ, আমার নাম মোসাম্মদ তানিয়া খাতুন।
আপনার হাজবেন্ডের নাম?
রাশিদুল মোল্লা।
হাজবেন্ড কি করে?
উনি এখন বর্তমান কাকা দুইবার অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকে এই পপুলার ইন্স্যুরেন্সে জব করতো, তাও আর চার মাস কাকা বেতন দেয় না।
হুম হুম।
পরশু জব করে, বেতন দেয় না স্যার।
পপুলার ইন্স্যুরেন্সে জব করে, এখনো চার মাস ধরে বেতন পায় না।
আজ কয়দিন ধরে গেছে, মনে করেন ওরাও মনে করেন খারাপ ব্যবহার করে।
হুম হুম হুম
কালকে আমাকে নিয়ে গেছে, যাবার সাথে এক ধরনের ঝামেলাই করে আইছি, মানে লোকজন নিয়ে গেছে, এই যে দুই হাজার খরচ হলো যদি বেতনটা তুলতে পারি।
হুম টাকার জন্য। হুম হুম
আসলে গরিব মানুষের কেউ থাকে না কাকা।
গরিব মানুষের কেউই থাকে না, কি বলবো বলেন। আচ্ছা আপনি একটু বসেন। হ্যাঁ, আপনার কেউ খোঁজ যদি করে এবং আপনাকে যদি কেউ সহযোগিতা করে, আপনার কোনো নাম্বার আছে?
হ্যাঁ হ্যাঁ, নাম zero one seven nine seven চৌত্রিশ একান্ন চল্লিশ
বলেন তো, একটু জোরে বলেন। হুম zero one seven nine seven চৌত্রিশ একান্ন চল্লিশ, এই নাম্বারটা আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো।
seven nine চৌ একান্ন চল্লিশ চল্লিশ।
ওনার সঙ্গে যদি কেউ যোগাযোগ করতে চান বা সহযোগিতা করতে চান, এই নাম্বারে কোনো বিকাশ টিকাশ আছে?
হ্যাঁ, বিকাশ নগদ খোলা আছে।
বিকাশ নগদ খোলা আছে। দেখেন এই গরমের মধ্যে কত কষ্ট করে ছোট্ট মেয়েটাকে নিয়ে আসছে।
সে ছয়টার সময় বাড়াইছে।
ইস, দেখছেন? আচ্ছা যাই হোক, আমি আমার পক্ষ থেকে এই টাকাটা দিচ্ছি, এটা আপনি রাখেন। হ্যাঁ, এটা রাখেন, এটা টাকা করে রাখেন। হ্যাঁ, একশো টাকার জন্য, দশ টাকার জন্য কত মানুষের কাছে গেছেন। আর আমি একজন ভিউ ব্যবসায়ী, যতটুকু পারছি আপনাকে সহযোগিতা করার চেষ্টা করেছি।
আচ্ছা কাকা, আমি আপনার জন্য দোয়া করবো।
এখন অনেকেই বলবে যে বিনা স্বার্থে কেউ কিছু দেয় না।
আমি অনেক মানুষের কথাই আসলে স্বার্থ না কাকা, অনেক মানুষ তো অনেক কাগজপত্র নিয়েছে, আমার মনে হয় তারা মনে হয় তুলে খাইয়েই নিয়েছে, আজ পর্যন্ত দেয়নি।
হুম হুম
গেলে বলে যে যার কাছে দিচ্ছেন তার সাথে কথা বলেন, এখন তারা নিয়ে খাইয়ে নিয়েছে, কি কি উঠাইছে গেলে আসলে একদম সাপোর্টই করতে পারে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনার জন্য দোয়া রইলো ইনশাল্লাহ। আহ আল্লাহ যেন ওনাকে দ্রুত সুস্থতা দান করে। আপনারা যতটুকু পারেন ওনাকে সহযোগিতা করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।